আমাদের সাথে আছে আব্দুল্লাহ আল নাবিল, এবং এই যে একটি শিশু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সম্মুখের যোদ্ধা হিসেবে কাজ করছে এবং ওর গায়ে প্রায় পঞ্চাশটার মতো স্প্লিন্টার এখনও আছে। গতকালকে অপারেশন হয়েছে এবং সাতটার মতো স্প্লিন্টার বের হয়েছে। দেখেন যে এইখানে কিভাবে লাগছে পুলিশের রাবার বুলেট। হ্যাঁ, এইটুকু শিশুও বাদ যায়নি, ঘাতকের যেই বুলেট সেই বুলেট লাগছে এবং হাতে অপারেশন হয়েছে অলরেডি, কিন্তু তারপর আরও অনেকগুলো স্প্লিন্টার কিন্তু বাকি রয়েছে। এটি পিজি হাসপাতালে সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা হচ্ছে। এখন পর্যন্ত যারা হচ্ছে অন্য অন্য জায়গায় চিকিৎসা নেয়ার চেষ্টা করছেন তারা পিজি হসপিটালে আসবেন এবং এখানে এসে সুচিকিৎসাই পাবেন, ঠিক আছে। এরাও অনেক জায়গায় অনেক হসপিটালে দৌড়াদৌড়ি করছে, কোথাও ওইভাবে চিকিৎসা পায় নাই। তো স্প্লিন্টারগুলো বের করছে আস্তে আস্তে, আরও বের করবে, সময় লাগবে। কিন্তু এই নাবিলরাই সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে থেকে একেবারে সম্মুখের যোদ্ধা হিসেবে আন্দোলনে ছিল এবং সেই আন্দোলনে থাকার কারণে কিন্তু এইটুকু বাচ্চা, ওর বয়স কত হবে, সাত থেকে আট বছর বয়স, সে বারো বছর বয়স, সেও ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছে এবং সম্মুখের যোদ্ধা হিসেবে সে অনেকগুলো পুলিশের গুলি তার গায়ে লেগেছে, যার কারণে সে এখনও পর্যন্ত মানবিক জীবনযাপন করছে, হসপিটালের বেডে রয়েছে। আন্দোলন শেষ হয়েছে আগস্টের পাঁচ তারিখ, কিন্তু এখনও পর্যন্ত সে হসপিটালে রয়েছে। আর নাবিলের বাড়ি হচ্ছে মাদারীপুরে, থাকে মোহাম্মদপুরে। এবং তুমি কোথায় পড়াশোনা করো?
মোহাম্মদপুর ইয়া মিনার মসজিদ।
মিনার মসজিদে। মিনার মসজিদ ওখানে কি মাদ্রাসা?
জি।
আচ্ছা আচ্ছা, তোমার বাসা কি ওখানেই?
জি।
আচ্ছা, আর তুমি আসলে গুলিটা কিভাবে খাইছো?
মানে ওই যে ওদিকে নামাজ পড়ার আগে নামাজ পড়ে বাইর হয়েছিলাম, পরে ওদিকে মিছিল যাইতাছিল, ওদিকে যাইতাছিলাম, পরে ওদিকে তিন রাস্তার মোচড়ে গেছিলাম, পরে ওদিক দিয়ে মানে সবাই দৌড় দিছে আর আমিও দৌড় দিছি, পরে আমরা তিনজন পিছে পড়ে গেছি, পরে গুলি চালাইছে।
পরে গুলি চালাইছে পুলিশ, তোমরা পিছনে পড়ে গেছো। গুলি কি পিছন থেকে চালাইছে না সামনে থেকে?
পিছন থেকে।
পিছন থেকে। এটা কি পুলিশ গুলি চালাইছে নাকি বিজিবি? তুমি চিনো তাদেরকে?
পুলিশ চালাইছে দুইজন।
পুলিশ চালাইছে। আচ্ছা, পুলিশের গুলিতেই কিন্তু এই অবস্থা হয়েছে। তো সর্বশেষ বল প্রয়োগে বল প্রয়োগ করেও শেষ রক্ষা হয়নি শেখ হাসিনার, তিনি পালিয়েছেন দেশ ছেড়ে। কিন্তু এই যে আহত ভাই বোনেরা যারা বিভিন্ন জায়গায় আহত হয়ে এখনও পর্যন্ত হসপিটালের বেডে চিকিৎসা নিছে, তো আমি আশাবাদী থাকবো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা স্বাস্থ্য মন্ত্রণালয় কিংবা বিভিন্ন হসপিটালগুলো তারা যেন অন্তত পক্ষে আন্তরিকতা দিয়ে এই চিকিৎসাগুলো করে, যেটা পিজি হাস হসপিটালে করছে এবং অন্যান্য হসপিটাল যেন এই একই কাজগুলো করে। এই আন্দোলনে সম্পৃক্ত থাকার কারণে যারা এখনও পর্যন্ত অসুস্থ রয়েছে, বিভিন্ন হসপিটালে ঘুরছে, তাদের সুচিকিৎসা যেন খুব দ্রুত হয় এবং তারা যেন সুস্থ হয়ে আবার বাসায় ফিরে যেতে পারে।